গল্পগুলো সব মিথ্যে ছিল বুঝতে পারিনি আমি মিথ্যে স্বপন দেখে কোথায় হারালে উড়ে না গল গল্পগুলো সব মিথ্যে ছিল বুঝতে স্বপন দেখে কোথায় হারালে ওরে ছামিয়ে দে বলেছিলে আমায় ছেড়ে যেও না কোথায় গেল তোমার মিথে কান্না এখন কি মনে পড়ে না ভালোবাসায় তুমি জড়ালে ভুলিতে পারি না তোমাকে তোমার আমায় মনে আরে কি পরে না কি করে ভুলে গেলে আমাকে ও বলিতে তোমার আমায় ছাড়া লাগে বড় একা এখন কেন মুখ গুমরা করো পেলে আমার দেখা একটা সময় তোমায় আমার শূন্যতা হাজার ডাকিলে আমায় মিলবে নাই আমার ছায়া কেমন না তোমাকে তোমার আমায় মনে আরে কি পড়ে না কি করে ভুলে গেলে আমাকে খুব বড় আমি তুমি থাকবে না যোগ আমার দেখবে তুমি আর পূর্বে নীরবে পাবে না আর সে অধিকার বুঝবে ঠিকই তুমি খুঁজবে আমায় হবে না তো লাভ কোন যাব তোমার ঠিকানা হয়ে যাব অন্য এ কেমন ভালোবাসায় তুমি জড়ালে ভুলিতে পারি না তোমাকে তোমার আমায় মনে আরে কি পরে না কি করে ভুলে গেলে আমাকে এ কেমন ভালোবাসায় তুমি জরালে ভুলিতে পারি না তোমাকে তোমার আমায় মনে আর কি পর কি করে ভুলে গেলে আমাকে